স্কুলে ক্লার্ক ও শিক্ষক নিয়োগে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। আজকাল পত্রিকায় উনিশে নভেম্বরে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। Application are invited from the eligible candidate for the post following. একটা শূন্য পদে কিন্তু তোমাদের না হচ্ছে, সেটা না হচ্ছে তোমাদের বিএ পাশের উপরে। তো তোমাদের বিএ পাস বা এম এ পাস, তার সঙ্গে কিন্তু বিএড দেওয়া থাকলে তোমরা আবেদনটা করতে পারবে। ইংলিশের জন্য কিন্তু তোমাদের শিক্ষক না হচ্ছে, ইংলিশ টিচার কিন্তু না হচ্ছে। আচ্ছা, দুই নম্বর পোস্ট বলেছে দেখো বিএসসি বায়োতে তোমাদের থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে, তাহলে কিন্তু দুই নম্বর পোস্টের জন্য তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপর বলেছে দেখো ক্লার্কে তোমাদের না হচ্ছে। তো এই ক্লার্কের জন্য কিন্তু সবাই আবেদন করতে পারবে। ক্লার্কের জন্য কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদনটা করতে পারবে, আর কিছু কিন্তু লাগবে না। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমাদের কম্পিউটার নলেজ থাকলে কিন্তু আবেদনটা আবেদন করতে পারবে। আচ্ছা, তোমাদের এই শিক্ষক পোস্ট এবং তোমাদের ক্লার্কের জন্য আবেদন করার জন্য তোমাদের কোয়ালিফিকেশনে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের পাশ করতে হতে হবে। তোমরা যদি ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে যদি পাশ করে থাকো তাহলে কিন্তু আবেদনটা তোমরা করতে পারবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, এই নোটিশটা কিন্তু উনিশ তারিখে পাবলিশড হয়েছে আজকাল পত্রিকায়। তো লাস্ট পনেরো দিনের মধ্যে, অর্থাৎ উনিশ তারিখ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। তো সেই হিসাবে কিন্তু ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত লাস্ট ডেটটা পড়ছে। তো ডিসেম্বরের তিন তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। তো অ্যাপ্লাইটা তোমরা কিভাবে করবে? অ্যাপ্লিকেশনটা তোমাদের করতে হবে পোস্টের মাধ্যমে। পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা পাঠিয়ে দিতে পারো। আচ্ছা, তোমাদের বলে রাখি, তোমাদের এজ লিমিট থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু তোমাদের ধরা হবে ডব্লিউবিএসএসসির মাধ্যমে। ডব্লিউবিএসএসসি অনুসারে তোমাদের কিন্তু এজ লিমিট এবং পে স্কেলটা দেওয়া হবে, যেহেতু এটা একটা পার্মানেন্ট সরকারি চাকরি সেই হিসাবে। তো তোমাদের যারা ক্লার্কের পোস্টে, তোমরা তো জানোই যে তোমাদের বেতন স্যালারিটা কীরকম দেয়, বাইশ হাজার সাতশো টাকা থেকে আটশো টাকা বেতন পেয়ে যাবে ক্লার্কের ক্ষেত্রে। আর যারা শিক্ষক পদের জন্য আবেদন করবে তারা কিন্তু ডব্লিউবিএসএসসি রুলস অনুসারে তোমরা রোপা বেতন দু হাজার উনিশের যে পে স্কেল রয়েছে সেই পে স্কেলটা অনুসারে কিন্তু তোমরা স্যালারিটা পেয়ে যাবে এবং কিন্তু এক্সট্রা অ্যালাউন্সমেন্ট বেনিফিট পেয়ে যাবে। আর নিচের দিকে দেখা একটা ঠিকানা মেনশন করা রয়েছে দেখতে পাচ্ছ, এবং তোমাদের পিনকোড সহ কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা, পোস্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে পারো। আর যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে নিচের নাম্বারে কিন্তু ফোন করে তোমরা কিন্তু শুনে নিতে পারো তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে। আর যাদের কোশ্চেন নেই তারা কিন্তু এই দেখো এখানে বলে দিয়েছে আলিপুরদুয়ার পিনকোড নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, এই ঠিকানায় তোমাদের পোস্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো পোস্টের মাধ্যমে পাঠানোর পরে কিন্তু তোমাদের একটা রিটেন টেস্ট হবে, তারপরে তোমাদের কম্পিউটার টেস্ট, তারপরে তোমাদের পার্সোনালি টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। তো এখানে যেগুলো যেগুলো বিষয় ছিল সবগুলোই আমি বলে দিলাম। তো চলো এবার তোমাদের আমি সিলেবাসটা বলে দিই কী রয়েছে সিলেবাসটা।
এই হচ্ছে সিলেবাস গ্রুপ সি পোস্ট ক্লার্কের জন্য যারা আবেদন করবে তাদের এই সিলেবাস এটা রিটেন টেস্টের জন্য। জেনারেল নলেজ থেকে আসবে পনেরোটি কোশ্চেন তোমাদের, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরোটি কোশ্চেন, তারপরে রয়েছে সি নাম্বারে জেনারেল ইংলিশ থেকে থাকবে পনেরোটি কোশ্চেন এবং অ্যারিথমেটিক থেকে থাকবে পনেরোটি কোশ্চেন। এই টোটাল কিন্তু ষাটের মধ্যে তোমাদের রিটেন টেস্টটা হবে। তো রিটেন টেস্টে যারা পাশ করবে তাদের কম্পিউটার টেস্টে ডাকা হবে, তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। তো এইভাবে কিন্তু তোমরা ক্লার্কের পোস্টের জন্য চাকরিটা পেতে পারো। এটা কিন্তু পার্মানেন্ট সরকারি। তো এখানে মেন মেন ডিটেলসগুলো সব বলেই দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করো। আর অবশ্যই যদি ফর্ম নিয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তোমরা কীভাবে ফর্মটি জমা দিবে সেই বিষয়টা নিয়ে, তাহলে কিন্তু যেই নাম্বারটার কথা বললাম সেই নাম্বারে ফোন করে তোমরা শুনে নিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এখন নতুন তো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।